নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের পক্ষ থেকে দ্রুত পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে বিকাশ ভবনে গিয়েছিল গত কিছুদিন আগে, এবং সেখান থেকে কি আপডেট উঠে আসছে বিস্তারিত আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে আলোচনা করব এবং পরবর্তী নিয়োগ সংক্রান্ত কি আপডেট রয়েছে বা শূন্যপদ সংক্রান্ত কি আপডেট রয়েছে সেটাও তোমাদের কাছে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, একটা প্রতিবেদনের মধ্য দিয়ে কিন্তু এই বিষয়টা উল্লেখ করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে শূন্য পদে দ্রুত নিয়োগের দাবি ফের টেট উত্তীর্ণদের। তো এখানে কি বলেছে তোমাদের কাছে প্রথমে আলোচনা করি, তারপরে বিস্তারিতভাবে তোমাদের কাছে আলোচনা করবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে গত পয়লা অক্টোবর কিন্তু এই প্রতিবেদনটা প্রকাশিত করা হয়েছে। এখানে কি বলা রয়েছে দেখো, যে প্রাথমিক শিক্ষকের পঞ্চাশ হাজার শূন্য পদে স্বচ্ছভাবে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করার দাবি ফের জানালেন চাকরি প্রার্থীরা। মঙ্গলবার বিকাশ ভবনে গিয়ে শিক্ষা দপ্তরের সচিবের সঙ্গে দেখা করে এই দাবি জানিয়েছে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলের পক্ষে এদিন ক্ষোভ প্রকাশ করে বলা হয়, শুধুমাত্র প্রতিশ্রুতি নিয়ে বছরের পর বছর তাদের অপেক্ষা করতে হচ্ছে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে না। প্রসঙ্গত, গত চব্বিশে সেপ্টেম্বর শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল শেষ করে দু হাজার বাইশ টেট উত্তীর্ণ প্রার্থীরা অবস্থানে বসেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি এই দিন জানান যে পরদিন দুপুর একটা নাগাদ তাদের প্রতিনিধি দলের থেকে চারজন প্রতিনিধির সঙ্গে আলোচনা করতে চাইছে বা তারা আলোচনা করতে বসবে। তো এই বার্তা দিলে অবস্থান তুলে নেওয়া হয়। পরদিন পর্ষদ সভাপতির সঙ্গে চারজন প্রতিনিধি আলোচনায় বসেন। তো আলোচনায় জানানো হয় যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য শিক্ষা দপ্তরে শূন্য পদ চেয়ে পাঠিয়েছে পর্ষদ। তো এবারে পর্ষদ যে বিষয়টা আদৌ করেছে কিনা সেটা জানার জন্য কিন্তু বিকাশ ভবনে গিয়েছিল ডেপুটেশন নিয়ে, যাতে দ্রুত শিক্ষক নিয়োগ করানো হয়। তো সেই বিষয়ে কি বলেছে দেখো, যে সেই বার্তার প্রেক্ষিতে এদিন দুপুর একটায় শূন্যপদ অনুমোদন সহ নতুন প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে নানান প্রশ্নের সদুত্তর পেতে বিকাশ ভবনে ডেপুটেশন দিতে যান দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের চাকরি প্রার্থীরা। তো তিনজনের প্রতিনিধি দলে ছিলেন মোহিত করাতি, বিদেশ গাজী ও পার্থজিৎ বণিক। প্রতিনিধি দল বিকাশ ভবনের প্রধান সচিবের উপস্থিতিতে বৈঠকে বসতে চাইলেও কিন্তু তিনি সময় দেননি। তার নির্দেশে সহকারী সচিব তিনি প্রতিনিধি দলের সাথে আলোচনা করেন। তো আলোচনায় শূন্যপদ সংগ্রহের কাজ হলেও সেটি শিক্ষামন্ত্রী ও শিক্ষা দপ্তরের কাছে এখনও অনুমোদনের জন্য পাঠানো হয়নি বলে কিন্তু জানানো হয়েছে। কিন্তু আমরা যেটা শুনেছিলাম সেটা হচ্ছে যে অর্থ দপ্তরের কাছে যে চেয়ে পাঠানো হয়েছে তার থেকে কোনো সদুত্তর এখনও পর্যন্ত আসেনি। তো শিক্ষা দপ্তরের কাছে কিন্তু পাঠানো হয়েছে সেটা আমরা শুনেছিলাম, কিন্তু এখানে যে প্রতিবেদনে বলছে সেটা হচ্ছে শিক্ষা দপ্তরের কাছে কিন্তু এখনো পর্যন্ত পাঠানো হয়নি, মানে শূন্যপদ চেয়ে পাঠানো হয়নি, ঠিক আছে? তো এবারে কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা কিন্তু কোনোভাবেই আমরা বলতে পারছি না। তো যেটা শুনছি, যেটা দেখছি সেটাই তোমাদের কাছে বলছি। তো এর মধ্যে কোনটা হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আদৌ কি আমাদের নিয়োগের জন্য কোনো কিছু ভাবা হচ্ছে? দু হাজার বাইশ টেট পাসদের জন্য কি আদৌ কোনো কিছু ভাবা হচ্ছে, নাকি প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে যাওয়া হচ্ছে, সেটাই হচ্ছে দেখার বিষয়। আর পরবর্তী নিয়োগের কি আপডেট রয়েছে সেটা বলবো যে দু হাজার তেইশের যে টেট পরীক্ষাটা হয়েছে তার রেজাল্ট যতদিন না আসবে ততদিন পর্যন্ত কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসবে না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, যতদিন পর্যন্ত না দু হাজার তেইশের রেজাল্ট আসছে, দু হাজার তেইশ টেটের রেজাল্ট আসছে, ততদিন পর্যন্ত কিন্তু দু হাজার বাইশদের বা নতুন নিয়োগের বা নতুন ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসবে না, এইটুকুই, ঠিক আছে। আর শূন্যপদের বিষয়, শূন্যপদ কিন্তু প্রত্যেকটা জেলাতে চেয়ে পাঠানো হয়েছিল, ইতিপূর্বেই তোমরা হয়তো দেখেছো সেই নোটিফিকেশানগুলো, ঠিক আছে। তো সেই শূন্যপদ কিন্তু কালেক্ট করা অলরেডি হয়ে গেছে। এবারে অর্থ দপ্তরের যে অনুমোদন সেটা পেলেই কিন্তু নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো এবারে অর্থ দপ্তরের কাছ থেকে কবে নাগাদ এরকমটা আসবে, অর্থাৎ অনুমোদন কবে আসবে সেটার জন্য কিন্তু অপেক্ষা। তো এবার দেখা যাক কবে নাগাদ আসে, অক্টোবর নভেম্বর মাস নাগাদ আসে নাকি আবার পরবর্তী বছর দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ আসে, সেটাই হচ্ছে দেখার বিষয়। কিন্তু পুজোর আগে তো আসলো না, এবার দেখা যাক কী হয়। তো এইটুকুই আপডেট ছিল বর্তমানে। তো শূন্যপদ কত আসবে অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিল। তো শূন্যপদের বিষয় যদি বলি পনেরো থেকে কুড়ি হাজার, এর বেশি কিন্তু আসা কোনোভাবেই সম্ভব দেখছি না। তো হয়তো কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু একেবারে যে তিরিশ চল্লিশ হাজার শূন্যপদ সেটা কিন্তু কোনোভাবেই আসা সম্ভব নয়। তো এবার দেখা যাক কী আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। যে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, চ্যানেলের অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবে, লাইক করবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে যাবে একটা, ঠিক আছে। আর শূন্যপদ বিষয়ে অবশ্যই একটা কমেন্ট করে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.